এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, লক্ষীর ভান্ডার বাড়বে ঘোষণা মমতার। প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে লক্ষীর ভান্ডার বাড়বে। তবে কিসের ভিত্তিতে একটু আমরা দেখে নেব। 2025-এ তিনি কথা বলেছেন এবং তার সঙ্গে আগামী 2026-এ বিধানসভা ভোট রয়েছে, অর্থাৎ রাজ্যের ভোট রয়েছে। এখানে অনেক কিছু বোঝার ব্যাপার রয়েছে। এখানে যেটা বলা হয়েছে বন্ধুরা, আমরা দেখে নেব। এখানে মালদহ থেকে এটা ঘোষণা করা হয়েছে, লক্ষীর ভান্ডার যেবা স্থাপিত নিজ ঘরে। আজকের বাংলায় বাস্তবিক ঘরে ঘরে লক্ষীর ভান্ডার, আর তা বাড়ছে সংখ্যায় তো বটেই, বহরেও। সৌজন্যে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগেই আরও সমৃদ্ধ হচ্ছে লক্ষীর ভান্ডার। এ শুধু আজ নিছক একটা প্রকল্প নয়, মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য অন্য নাম। এই ভান্ডারকে অনুসরণ করেই একের পর এক রাজ্যের সরকার ঘোষণা করেছে প্রকল্প। কোথাও লাডলি বেহনা, কোথাও মাইয়া সম্মান যোজনা। 100 দিনের কাজ বন্ধ বাংলায়, আবাসের টাকা মিলছে না, খাদ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ কেন্দ্র। এমন অবস্থায় বাংলার কোটি কোটি হেসেলে উনুনের আঁচ জিইয়ে রেখেছে লক্ষীর ভান্ডার। এই ভান্ডার আরও বাড়বে সংখ্যায়, টাকার অঙ্কেও। এখানে বিশেষ করে নজর দেবেন, আপনাকে একটু বলে রাখি আমি, এই ভান্ডার আরও বাড়বে সংখ্যায় এবং টাকার অঙ্কও বাড়বে। অর্থাৎ লক্ষীর ভান্ডার যত দিন যাবে বা আসবে, তত লোক এখানে আবেদন করবে, তত মহিলা এখানে আবেদন করবে। যার 25 বছর বয়স হয়েছে সেও আবেদন করবে। অর্থাৎ সংখ্যায় তো বাড়ছে এবং টাকার অঙ্কেও বাড়ছে। আপনারা এতদিন পর্যন্ত 2500, 2000, 1500 করে দেখেছেন, তো হতে পারে 2026-এর আগে বা 2025-এর মধ্যে কিন্তু এই কত টাকা হতে পারে এটা কিন্তু ঘোষণা হয়ে যেতে পারে, খুবই শীঘ্রই এটা হয়ে যেতে পারে। কেননা তিনি এটা যখন বলেছেন তাহলে অবশ্যই কিন্তু 2026-এর আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার অ্যামাউন্টটা কিন্তু বাড়তে পারে, সেটা 500 বাড়তে পারে, 1000 টাকাও বাড়তে পারে। এই নিয়ে মঙ্গলবার মালদহের পরিষেবা প্রদান অনুষ্ঠানে এমনই ইঙ্গিত দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। DSA গ্রাউন্ডের মঞ্চ থেকে বললেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। তার মানে কি এখানে দাঁড়াচ্ছে এখানে যে তিনি এই লক্ষ্মী ভান্ডারের টাকাটা কিন্তু বাড়াবেন এমনটাই বলা হচ্ছে। এবং আরও বলা হচ্ছে, সিদ্ধান্ত হয়েছে যেটা আপনারা জানেন, যিনি লক্ষ্মীর ভান্ডার পান তিনি সারা জীবন লোক পাবেন, কারণ 60 বছরের বয়স হয়ে গেলেই স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ অটোমেটিক্যালি এমনিতেই তারা বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন। আপনারা জানেন 60 বছর বয়স হয়ে গেলে পুরুষ এবং মহিলারা বার্ধক্য বা বৃদ্ধ ভাতা পান। তো বৃদ্ধ ভাতার জন্য আলাদা করে এক্সট্রা করে আবেদন করতে হবে না, সে লক্ষীর ভান্ডার যা থাকবে সে লক্ষ্মী ভান্ডারটা অটোমেটিক্যালি কিন্তু তার বৃদ্ধ ভাতায় পরিণত হয়ে যাবে এবং সে যতদিন বেঁচে থাকবে লক্ষ্মী ভান্ডার যেমন করে দেওয়া হয়, যত টাকা দেওয়া হয় সেই হিসাবে কিন্তু বন্ধুরা আজীবন পেতে থাকবে, যতদিন বেঁচে থাকবে, ঠিক আছে। তার জন্য এক্সট্রা কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই বা কারো হাত পা ধরার কোনো প্রয়োজন নেই।
এই ভান্ডার আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে। মমতার এই উক্তির পরে জোর জল্পনা শুরু হয়েছে প্রশাসনের অন্তর্মহলে, আশায় আম জনতাও। সকলেরই প্রশ্ন, তাহলে কি আসন্ন বাজেটে লক্ষ্মীর ভান্ডার নিয়ে কোনো নতুন কোনো ঘোষণা করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়? অর্থাৎ 2025-এ 1 ফেব্রুয়ারিতে বাজেট পেশ হবে, সেখানে কি লক্ষ্মীর ভান্ডারের টাকার সংখ্যার অ্যামাউন্টটা কি বাড়ানোর কথা বলা ভাবনা চিন্তা করা হচ্ছে? 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার চলবে, সেখানে নতুন করে জমা পড়বে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন। এটা নতুন করে যেমন অনেকে মহিলা আবেদন করবে, যাদের বয়স 18 বছর হয়েছে তারা এখানে আবেদন করবে, তেমনভাবে কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকাটাও কিন্তু বন্ধুরা বাড়ানো হবে। তার জন্য কিন্তু বাজেট কিন্তু বন্ধুরা পাশ করার কথাও ভাবা হচ্ছে, এমনটা অনেকে মনের মধ্যে বন্ধুরা প্রশ্ন ঘোরাফেরা করছে। তো যাই হোক বন্ধুরা, যখনই এটা বাজেটে বলা হবে সেটা আপনাকে আমি অবশ্যই আপডেট দিয়ে দেবো, সঙ্গে থাকবেন। আপনার কি মনে হয় বাড়তে পারে টাকা? Thank you so much.